এখন তো হাসিনা নাই, হাসিনা থাকলে আমারে কি আর মাহফিল করতে দিব?
নমস্কার, কেমন আছো তোমরা সবাই?
নমস্কার,
ভালো আছি। ভালো আছি।
আবার চলে আসলাম ঘষা মাজা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তাহলে চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই নাকি? আর সামনে দিয়ে বইলা হালকা করে একটু ইন্ট্রোটা লাগাই দিই। সামনে দি লাগাও।
ছোট লোক লোক একখানা।
ঠিক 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 বলেছে।
ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন, চলে যাবেন, গায়ে মাখবেন না, কেমন?
এখন তো হাসিনা নাই, হাসিনা থাকলে আমারে কি আর মাহফিল করতে দিব?
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
দেশে এখন শেখ হাসিনা নাই, তোর এখন বড় চুলকানি উঠে গেছে, পিছনে সুসুরি আরম্ভ হয়ে গেছে।
নিয়ত কি ছিল একবারে সত্যি কথা আজকে কইলাম, এটা বলতে পারলেন গোপন বেদ।
হ্যাঁ, একদিক দিয়ে কথাটা তুই ঠিকই কইছিস। বল কি বলবি বলছিলি?
আজকে একটা খুশি সংবাদ আছে।
হ্যাঁ, এখন তো তোর কাছে সব খুশি সংবাদই থাকবো।
ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা।
এর গুড নাম হচ্ছে শফিকুল মাদানি, কিন্তু ওকে আমি ভালোবেসে ডাকি মাদারের বাচ্চা। এক প্রকার চিটিং বাজু ওকে বলতে পারে।
আমার নেত্রকোনার কৃতি সন্তান Lutfuzzaman Babur, we are looking for শত্রু, বের হয়ে গেছে।
হাউয়ার তো মাদ্রাসা ছাপ, আবার ইংলিশও মারায়। চেয়ারের মধ্যে বসে এমন হাব ভাব দেখাইতেছে, মনে হইতেছে ওয়ার্ল্ড কাপে ভারতকে হারিয়ে নিজের দেশের জন্য চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে এসেছে।
বাল খালি পোঁত মারার তাল।
আমাদের মতো এত অসভ্য জাতি আমি আর মনে হয় না যে বহির্বিশ্বে এরকম অসভ্য জাতি আছে। আমরা জাতি হিসেবে খুবই খারাপ।
এখানে বাবর দশ ট্রাক অস্ত্র নিয়ে এসেছিল ভারতের বিরুদ্ধে, সেই আসামিকে বর্তমান সরকার রিলিজ করেছে। সেই খুশিতে নাটামু এখন উৎসব পালন করছে।
নেত্রকোনার লৌহ মানব, সাহস আছে, ট্রাক আর বিশ ট্রাক লাগে আমরা আনবো ইনশাআল্লাহ।
একে ধর্মীয় সভায় ডাকা হয় ধর্মীয় আলোচনা করার জন্য, ধর্মীয় কথাবার্তা বলার জন্য, কিন্তু ধর্মীয় সভায় বসে ভারত বিরোধিতা কথাবার্তা না বললে ওর পেটের ভাত হজম হয় না। সাধারণ মানুষকে ওখানে বসে উস্কানিমূলক ভারত বিরোধিতা কথাবার্তা বলে তাদেরকে উস্কাচ্ছে, তাদেরকে চুলকাচ্ছে।
ভারতকে শায়েস্তা করবার জন্য
দেখা মনে হইতাছে ভারত বিরোধিতা ও রক্তের মধ্যে বইতাছে। ভারত বিরোধিতা কথাবার্তা না বললে ওর ব্যবসা চলবে না, ওর ধান্দা চলবে না, ওর মেহফিল চলবে না, ওর পেটের ভাত জোগাড় হবে না। এই দেড় ব্যাটারির প্রচুর সুরসুরি উঠে গেছে। তার কারণ হলো বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছ থেকে প্রচুর টাকা পাচ্ছে চেল্লানোর জন্য।
হিন্দুত্ববাদীরা bangladesh দখল করবে। অপ্রিয় মুসলিম উম্মাহ, মুসলিম উম্মার যুবকেরা, তোমাদেরকে বলি,
মাদানির বাচ্চারা মাপলে হয়তো দেড় ইঞ্চি হবে, শালার গলার তেজ দেখছেন? আরে হাগুয়ার পো, এত চিল্লাইস না, হার্ট অ্যাটাক করবি। তোর এই জোকারি দেখা তো সারা বিশ্ব হাসতাছে।
এটা আমাদের প্রাণের দাবি তোমাদের প্রতি। যদি bangladesh কে দখল করা তো দূরের কথা, হিন্দুত্ববাদীদের চোখ যদি এদেশের ভূখণ্ডের উপর পড়ে, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে
ভাই সাহেব কুছ নেই বলে গিয়া ক্যা ইসকো?
अभी मैं गाली नहीं दे सकता, अब फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছে তো ইনশাআল্লাহ।
পিছনে প্রচন্ড সুরসুরি উঠে গেছে। মিয়া, আপনারা যখন ধরে নিয়ে গেছিল তখন আপনারা কি বলছিল?
আমাকে গ্রেফতার করে নিয়ে গেছে। নিয়া বলতেছে ওই চারটা পিস্তল ধরছে, রাজাকার পাকিস্তানি। যখন বলছে রাজাকার পাকিস্তানি,
তখন আপনি বললেন নাই যে আপনি রকেট নিয়ে খেলেন?
পিস্তল আমরা রকেট দিয়ে খেলি, হ্যাঁ পিস্তলের ডর দেখা।
আর বলেন নাই যে হেলিকপ্টারে করে কাঁচা লঙ্কা কিনতে যান আপনি?
আমি হেলিকপ্টার চালাই, কাঁচামরিচ আনতে যাই হেলিকপ্টার দিয়ে। আমরা বাজার করতে যেতাম কি দিয়া?
আপনি তো বাজারে যেতেন হেলিকপ্টারে করে কাঁচা লঙ্কা আনতে, সেটা কি আমরা জানি না? আমরা জানি জানি। আর আপনার সামনে যারা বয়ে রয়েছে ওরা সাইকেলে করে যায় কাঁচা লঙ্কা কিনতে।
আরে ভাই, আপনারা বাজার করতে যান না সাইকেল দিয়া?
মিয়া, আপনার কাছে কটা হেলিকপ্টার আছে জানি একটু কন?
না, আমার কাছে সতেরোটা হেলিকপ্টার যুদ্ধের।
হুজুর, এ মিয়া এখানে বসে বসে ঢপ মারতাছে, আপনি কিছু বলবেন না?
আমরা বাজার করতে যাবো কি সাইকেল দিয়া
মুরব্বী মুরব্বী বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
না হেলিকপ্টার দিয়া? এবারে পিস্তল ধরছে। আমি মনে হাসি, গাদা পিস্তল ধরছে। আমি R P G seven rocket launcher চালাই,
মিয়া, রাশিয়ার ট্যাঙ্ক দেখলে আপনি কি করতেন তখন? তখন কি ছেড়ে দিতেন? ছাড়তেন না? না, কি করতেন তখন?
এন্টি ট্যাঙ্ক। ট্যাঙ্ক দেখলে আমি আর ছাড়তাম না। রাশিয়ার ট্যাঙ্ক আসতো, আমি ওমা রমাইদা ইস রমাইদা ওলাকিন্নাল্লাহ রমা ক্রাশ।
কাকার এই জোকারিগুলো দেখে তোমাদের কি মনে হয় এই মুহূর্তে bangladesh আর ভারতের যদি যুদ্ধ হয় কে জিততে পারে? ভারত কিন্তু হেরে যাবে। তার কারণ bangladesh যে ভালো যুদ্ধ করবে সেটার জন্য নয়, তার কারণ হলো এটাই, এই যে চাচাকে তোমাদেরকে দেখালাম, এই চাচাই একমাত্র পারে bangladesh কে জয়ী করতে। কিভাবে জানো? তো এইভাবে।
নরেন্দ্র মোদীর সমস্ত ট্যাঙ্ক, এন্টি এয়ারক্রাফট আর হেলিকপ্টার আর মেশিনগান আর বোমারু বিমান সব অকেজো হয়ে যাবে।
Are you comedy me?
বাংলাদেশের জোকার হুজুররা আমাদের বর্ডারে আসবে, আর এসে একটু ভালো ভালো কমেডি করতে হবে। আর আমাদের ভারতের সৈনিকরা এদেরকে দেখবে, দেখতে দেখতে হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি করবে, আর তাদেরকে গোলাগুলি করতে হবে না, অটোমেটিকলি bangladesh জয়ী হয়ে যাবে, তাই না?
আজকের থেকে সবাই, সকল মুসলমান ভাই, সব পর্দার ভিতরের মা বোনেরা, বিশেষ করে যুবক ভাইয়েরা, একটু একটু আমি মুসাফির, আমার সম্মান রাখিও। যুবক ভাই, ভারত আমাদের চিরতরে শত্রু।
চাচা এতক্ষণ কিন্তু ঠিক ছিল, এই যে তুমি কথাটা কইলে এটা কিন্তু ঠিক কও নাই। ভারত যদি না থাকলো bangladesh কি আর তাহলে আজকে স্বাধীনভাবে বাঁচতে পারতো বলো দেখি? আর তুমি কি এইভাবে স্বাধীনভাবে মেহফিল করতে পারতা? এইভাবে ভুলভাল উস্কানি কথাবার্তা কইও না চাচা, I am অবাক তোমার এসব কথাবার্তা শুনা। অন্যদিকে মাদ্রাসার শিক্ষক ছাত্রীদেরকে একদম একদম চেটে চাটনি করে বেলুন করে ফুলিয়ে দিয়েছে। এই দেখুন,
এক শিক্ষক তার নিজ বাড়ির পাশে আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা নামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করে তা পরিচালনা করে আসছেন। তার প্রতিষ্ঠানে লেখাপড়া করার সুবাদে এক ছাত্রীকে তিনি একাধিকবার ধর্ষণ করেন বলে অভিযোগ উঠেছে।
ছি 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 ছি, I can't imagine.
পাঁচ মাস আগে ওই মেয়েটির অন্যত্র বিয়ে হয়ে যায়। গেল দুই জানুয়ারি রাতে মেয়েটি কন্যা সন্তান জন্ম দেয়। তবে বিয়ের কয়েক মাসের মাথায় সন্তান জন্ম দেয় বিষয়টি রহস্যজনক হওয়ায় তার স্বামী তাকে তালাক দিয়ে বাবার বাড়ি পাঠিয়ে দেন।
এই হইল মাদ্রাসার গল্প। কিন্তু মাদ্রাসার শিক্ষকের একটুও লজ্জা নাই, ওনারা নিয়েই দেশে পুরস্কৃত করার জন্য।
মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম তাকে একাধিকবার ধর্ষণ করেছেন। সবশেষ গত বছরের সাতাশ ফেব্রুয়ারি সকালে আরবি পড়ার জন্য মাদ্রাসায় গেলে তিনি তাকে আবার ধর্ষণ করেন, আর এতেই সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে।
ঠাকুর মশাই, এটা কি যুগ পড়েছে
কলিযুগ, কলিযুগ।
শালা, এগুলো শিক্ষক, শিক্ষকের নামে এরা হচ্ছে কলঙ্ক।
ঠিক বলেছ।
শিক্ষক হচ্ছে গুরু স্থান পায়, আর সেই শিক্ষক ছাত্রীকে ধরে এই ধরনের নির্যাতন করেছে। ছি ছি ছি, এদের কোনো লজ্জা শরম আছে? তারপরেও এখনো বড় বড় কথা বলে এরা।
টপাটপ টপাটপ টপাটপ।
শালা গো মাংস খেয়ে গরুর মধ্যে বুদ্ধি হয়েছে এদের। এদেরকে এমন শিক্ষা দেওয়া হয় তা আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না। বাংলাদেশের কোনো হোটেলে যদি গরুর মাংস না রাখে বা গরুর মাংস যদি না বিক্রি করে, তাকে ব্যাখ্যা দেওয়া হয় সে নাকি ইন্ডিয়ান।
একটা মুসলমানের একটা হাব আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে গরুর মাংস বিক্রি করেন না।
বর্তমান অন্তর্বর্তী সরকার এখন কোন হোটেলে গরুর মাংস বিক্রি হয়, কোন হোটেলে গরুর মাংস বিক্রি হয় না, এগুলি নিয়ে এখন ছানবিন চলতেছে।
মুসলিম প্রধান দেশে কেন আপনার গরুর মাংস হোটেলে বিক্রি করেন না?
ভারতের মিডিয়ারা নাকি গুজব ছড়ায়, আর বাংলাদেশের মিডিয়ারা এখন ধর্ম নিয়ে রাজনীতি করতেছে বর্তমান অন্তর্বর্তী সরকার।
বাহ ভাই বাহ।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আটাত্তর সাল থেকে বিক্রি করতেছেন, আর আমি নতুন, আমি আপনাকে সঠিক তথ্য দিতে পারতেছি না।
মালিক পক্ষ কেউ আছে এখানে?
না, মালিক পক্ষ এখন আমি আপনাকে এটা আমি আমি এটাই বলছি আমি এখানে।
কোনো সমস্যা যাত্রা না। এই
হ্যাঁ, এটা না?
কেন বিক্রি করছেন? কেন বিক্রি করছেন
এটা কারণটা আমি আপনাকে দর্শাতে পারবো না, কারণ আমি নতুন।
বাংলাদেশে এখন গরুর মাংস বিক্রি হইতেছে না কেন, এর জবাব দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
Have a relax. See you not for my.
কি দিনকাল এলো রে ভাই, যে মালিক পয়সা খরচা করে হোটেল খুলছে, সে ওই গো মাংস বেচবো কি বেচবো না সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। আপনারা কেন মাঝখান থেকে এসে চুলকাইতেছেন? সো ভিউয়ার্স, ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।